আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। মাত্র 750 টাকা থেকে ব্র্যান্ড কোয়ালিটির কিছু থ্রি পিস দেখাবো। এগুলো পাকিস্তানি ভার্সনের ভিতরে আছে, একদম ঝাড়খান্ড পাথরের কাজ করা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিয়ার ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন। আচ্ছা, তো শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা কালেকশন। এটা একদম গর্জাস করে কাজ করা, টার্সেল করা আছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? ভিতরে ইনার সেট করা আছে। এইটা হচ্ছে এটার ওড়নাটাও, এটা কিন্তু বিশাল বড় একটা ওড়না।
এটা হচ্ছে এটার ওড়নাটা,
এটাও লাক্সারি শিফন, একদম 5 হাতের একটা ওড়না। প্যান্টটা হবে স্যান্টন সিল্ক।
এই হচ্ছে প্যান্ট।
এই দেখেন নিচে কিন্তু প্যানেল করা আছে। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 1800 টাকা।
1800 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে চারটা আপু,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 4টা। এগুলো বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
এটা ড্রাগন কালারটা এত সুন্দর, এই যে দেখেন, এ হচ্ছে ড্রাগন কালার। এগুলো সালোয়ার কিন্তু সেম থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো খুচরো মূল্য 1800 টাকা।
সালোয়ার
যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমবে। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার।
কালার।
এটা কিন্তু খুব সুন্দর অ্যান্ড হিট একটা কালার। প্রাইস থাকবে সেম, অনলি 1800 টাকা।
হ্যাঁ, এটা ওড়না,
এটা হবে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা।
লাস্ট কালার।
আচ্ছা, এটার ভিতর লাস্ট কালার হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও সুন্দর একটা কালার। প্রাইস থাকবে সেম, অনলি 1800 টাকা।
হ্যাঁ সেম। এটা ওড়নাটা,
এটা হবে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। দেখতেই পাচ্ছেন একদম অস্থির একটা ডিজাইন দেখাবে। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, এখানে টার্সেল করা। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা কাটার করা, লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতর এখানে প্যানেল করা আছে।
এটা হচ্ছে এটার প্যান্টটা।
আর ওড়নাটাও কিন্তু লাক্সারি শিফন, ওড়নাটা এত সুন্দর।
আর এই হচ্ছে এটার ওড়না, ওড়নাটা অনেক সুন্দর।
এগুলো সবগুলো কিন্তু হচ্ছে একদম কুরবানিদের স্পেশাল কালেকশন। প্রাইস থাকবে ভাইয়া এটাও 1800 টাকা।
এটাও 1800 টাকা।
কালার চারটা আছে।
কালার চারটা,
ওকে, এটার ভিতর টোটাল 4টা কালার ভিউয়ার্স।
এই একটা কালার,
এটা একটা কালার, এটা হচ্ছে ড্রাগন কালার, এটার কালারটা এত সুন্দর।
এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না,
এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা। এগুলো সবগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে? পাকিস্তানি ভার্সনের ড্রেস এত কমে পাচ্ছেন।
এই আর একটা কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন কাজের শাইনটা কত সুন্দর।
এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়না।
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 1800 টাকা।
1800।
ভিউয়ার্স, এইটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
এই যে আরেকটা লাস্ট কালার,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট আর এই ওড়না,
এটা হচ্ছে ওড়না। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর কিছু কটন ড্রেস। এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, এখানে সম্পূর্ণ র্যাফেল করা, মাইশা কটনের ভিতরে পাবেন। এটা ইন্ডিয়ান মাইশা কটন, নিচে সম্পূর্ণ বোরিং কাজ করা থাকবে, 100% কটন এগুলো।
এই হচ্ছে প্যান্টটা,
প্যান্টটা কিন্তু প্যান্ট কাট থাকবে, এগুলো রং কষের গ্যারান্টি আছে। আর ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না হবে।
আর এই হচ্ছে ওড়না। ওড়নাটা অনেক সুতি।
এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে 1300 টাকা।
1300 টাকা। কালার একটাই?
একটাই একটাই 1300।
ওকে। আচ্ছা ভিউয়ার্স, একদম মানে মাথা নষ্ট একটা ডিজাইন দেখাচ্ছে। এটা সম্পূর্ণ এখানে টার্সেল করা, কাজের শাইনটা দেখেন, ঠিক আছে? আর এটা সম্পূর্ণ হাতায় কাটার করা, দেখতেই পাচ্ছেন। এটা পুরো প্যানেলটা, এটা একদম রাজকীয় একটা কিন্তু ডিজাইন পাচ্ছেন। প্যান্টটা হবে বাটার স্যান্টন সিল্কের ভিতরে, একদম ব্র্যান্ড কোয়ালিটি একটা কিন্তু পাইটওয়ার থাকবে আজকে।
এই হচ্ছে এটা প্যান্টটা, এই
এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1800 টাকা।
1800।
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করবেন।
1800। তিনটা কালার আছে।
কালার তিনটা আছে, এটা হবে মাস্টার্ড কালার। এগুলো 38 থেকে 44 বডি সাইজ।
এই যে প্যান্ট আর এই যে last colour.
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। আর এটার ভিতর লাস্ট কালার হচ্ছে এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু। প্রাইস থাকবে same, Same salwar same ওড়না।
Same salwar same.
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স কাজ করে আমরা কাজের, প্লাস হচ্ছে পায়েলের কাজ করে।
একটা ডিজাইন
এটা কিন্তু গারারা থ্রি পিস, এটা একদম ট্রেন্ডি একটা কালেকশন, নিউ কালেকশন।
হ্যাঁ,
এই হচ্ছে এটার গারারাটা, গারাটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের, সম্পূর্ণ গর্জাস কাজ করে, এটা লাক্সারি শিফন।
এই যে গারারাটা, হ্যাঁ কাজ করা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত এটার?
এই হচ্ছে এটার ওড়নাটা। এটা হচ্ছে আপু 2200 টাকা।
2200 টাকা। এটাও লাক্সারি শিফনের ওড়না পাবেন, কালার আছে তিনটা।
হ্যাঁ, তিনটা 44।
এটাও 38 থেকে 44 বডি পর্যন্ত আপুরা পরতে পারবেন। কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর, সবগুলো গারারাই কন্ট্রাস্টে আপনারা হচ্ছে গোল্ডেন কালার পাবেন।
এই যে এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, লাস্ট কালার।
ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালারটা, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। ওকে, এটা হচ্ছে সেম সালোয়ার সেম ওড়না।
সেম সালোয়ার সেম, কম দামের মধ্যে ভাই।
ভিউয়ার্স লাস্ট ওয়ান খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস দেখাবো, এটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা পুরো প্যানেলটা, এটা মুসলিম কটনের ভিতরে পাচ্ছেন। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, নিচে কিন্তু প্যান্টের হচ্ছে প্যানেল করা আছে, ঠিক আছে।
এই হচ্ছে এটার প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওনাটা কটন। প্রাইস কত ভাই এটার?
এটা হচ্ছে আপু 750 টাকা।
750, বডি 38 থেকে 44।
হ্যাঁ, 7টা কালার আছে।
আচ্ছা, কালার হবে টোটাল 7টা।
এই যে একটা,
এটা হবে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট, এই যে ওড়না,
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। এটা হচ্ছে অলিভ কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। এটা একটা কালার, এটা হবে কলিজা কালার, প্রাইস থাকবে সেম।
সেম
এটার ভিতর এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 750।
সেম 750। হ্যাঁ,
এটা হবে ক্রিম কালার, 750 টাকা। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
750 টাকা।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, তাই না?
হ্যাঁ, 750।
ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।